মাংসের আচার তো আমরা সচরাচর সবাই খেয়েছি বা এর টেস্ট সম্পর্কে আমাদের আইডিয়া আছে, কিন্তু আজকে এমন একটা আচারের রেসিপি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি যেটা আমার মতে ইউটিউবে এর আগে কেউ শেয়ার করেনি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel My Cooking Notebook. আজকে আপনাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে মাংসের এবং আম দিয়ে তৈরি গরু মাংস এবং আমের ঝুড়া আচার। তাহলে চলুন আর দেরি না করে বাজারে আম শেষ হয়ে যাওয়ার আগেই এই রেসিপিটা ঝটপট তৈরি করি এবং সারা বছরের জন্য সংরক্ষণ করে এই টেস্ট উপভোগ করি। রেসিপি শুরুতেই আমাদের কিছু প্রিপারেশন করে নিতে হবে, মেইনলি আমের প্রিপারেশন। আমি এখানে এই আচারটার জন্য পাঁচটা আম নিয়েছি, আপনারা এর কোয়ান্টিটি বাড়িয়ে নিতে পারেন। আমগুলিকে আমি ফার্স্টে ছিলে নিয়েছি ভালো করে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এবং আমি কিভাবে টুকরো করে নিচ্ছি সেই প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। আমগুলোকে আমি পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছি ফার্স্টে, এবং আমরা যেভাবে আলু ভাজি করার জন্য আলুটাকে চিকন চিকন করে কুচি করে নিই, সেম একই প্রসেসে এখানে আমগুলোকে আমি কুচি করে নিচ্ছি। আমের কুচিগুলো দেখে বুঝতেই পারছেন আমটাকে আমি ঠিক কতটা চিকন করেই কুচি করে নিয়েছি। বেশি মোটা করতে যাবেন না, তাহলে আমাদের শুকাতে আমগুলো সময়টা বেশি লাগবে। আমি এই সাইজ করে কেটে নিয়েছি, সবগুলো আম আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই আমগুলোতে আমি দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এখন আমগুলোর সাথে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। কাঁচা আমের কুচিগুলোর সাথে হলুদটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি এরকম একটা ছড়ানো প্লেট নিয়ে নিয়েছি। এই ছড়ানো প্লেটের মধ্যে আমের কুচিগুলো দিয়ে নিয়েছি, আমের কুচিগুলো শুকিয়ে নেওয়ার জন্য। আমি প্রায় দুই দিন রোদে দিয়ে এই আমগুলোকে শুকিয়ে নিয়েছি। আমগুলো শুকিয়ে এতটুকু পরিমাণ হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে। এখন আমরা চলে যাব আচারের দ্বিতীয় স্টেপ প্রসেসিংয়ে। দ্বিতীয় স্টেপ প্রসেসিংয়ে আমি হচ্ছে এখন মাংসগুলোকে প্রিপেয়ার করে নেব। আমার এখানে প্রায় সাতশো গ্রামের মতো গরু মাংস আছে, এখানে কোনো রকম হাড় নেই। আমি হচ্ছে বড় বড় সলিড পিসের মাংসটাই নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা, স্বাদ মতো লবণ এবং মরিচের গুঁড়ো। এখানে মরিচের গুঁড়ো দিয়েছি আমি দেড় চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি, এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আরও অ্যাড করেছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো এবং আদা বাটা এক চা চামচ এবং রসুন বাটা এক চা চামচ করে। এখন এই মশলাগুলোর সাথে আমি আরও দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ সরিষার তেল। যেহেতু আমি আচার তৈরি করব তাই সরিষার তেলটা দিয়ে মাংসটাকে এখন সবগুলো মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আচারের এই মাংসের প্রিপারেশনটাতে আমি সাধারণত আমরা যেভাবে মাংস রান্না করি সেই মশলাগুলোই ব্যবহার করেছি। শুধু আমরা যে পেঁয়াজটা ব্যবহার করে থাকি মাংসটা রান্নার জন্য, সেই পেঁয়াজটা এখানে ব্যবহার করিনি, পেঁয়াজটা প্রয়োজনও পড়বে না সেই কারণে। এখন পরিমাণ মতো পানি দিয়ে নিলাম মাংসটাতে, ভালো করে মিশিয়ে নিলাম এবং প্রেশার কুকারে আমি মাংসটা ভালো করে সিদ্ধ করে নেব।
প্রেশার কুকারে মাংসটা ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে, অল্প একটু ঝোলও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই ঝোলটা আমি শুকিয়ে নেব ভালো করে জাল দিয়ে। এরই মধ্যে আমি হচ্ছে যে গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম সে গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। এখন অনবরত নেড়েচেড়ে মাংসের ঝোলটাকে শুকিয়ে নেব এবং মাংসটা ঠান্ডা হলে এগুলো হাতে আমি ঝুরো ঝুরো করে নেব, ঝুরি মাংসের মতো করে। আমাদের আচারের প্রিপারেশন তো কমপ্লিট হয়ে গেছে, এখন আচারটাই কমপ্লিট করে নেই। ফার্স্টে একটা কড়াই গরম করে আমি এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। আমি এই পাঁচফোড়নটা আসলে বাজার থেকে নিজে থেকেই তৈরি করে নিয়ে আসি, আমি কিনা মিক্সটা ব্যবহার করি না। তার সাথে আরও অ্যাড করে দিয়েছিলাম পাঁচ ছয়টা আমি শুকনো মরিচ এবং দিয়ে দিয়েছি টু থার্ড কাপ পরিমাণ রসুনের কোয়া। তেলে ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এখন এখানে আমার আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, শুকিয়ে রাখা আমের ঝুড়িগুলো। আমের ঝুড়িগুলো দিয়েও তেলের সাথে একটু ভেজে নিচ্ছি হালকা করে, এই এক মিনিটের মতো একটু ভেজে নেব, বেশি ভাজার প্রয়োজন নেই। ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে অ্যাড করে দেব মাংসের টুকরোগুলো। আমি এভাবে হাতে ছোট ছোট একটু টুকরো করে নিয়েছি, দেখতেই পারছেন। এখন এখানে আচারের ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি। এখন মাংস, আচার এবং সব কিছু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, তো অতিরিক্ত ভেজে ফেলা যাবে না। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়ামেই থাকবে, বেশি হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে দেখা যাবে যে সব কিছু পুড়ে যাচ্ছে। এখন আমি একটু স্বাদের ব্যালেন্সের জন্য লবণ দিয়ে দিচ্ছি। আমি যেহেতু মাংসটা পরিমাণ মতো মশলা দিয়ে রান্না করেছিলাম এবং আমটা শুকিয়েছি শুধু হচ্ছে হলুদ দিয়ে, তাই আমি হচ্ছে আমের টকের জন্য একটু পরিমাণ লবণ দিলাম। আর একটু স্বাদের ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। একটু টক মিষ্টি একটা ভাইব দেবে আচারটা, টেস্টটা একটু ভালো হবে সে কারণে। এবং আচারে ভিনেগারটা না ব্যবহার করলে আচারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে, তাই আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগারও অ্যাড করে দিলাম। এখন সব কিছু মিক্স করা হয়ে গেছে। আর এই আচারটাতে আর কোনো উপকরণ আমি ব্যবহার করব না, যেহেতু মাংসটাই আমি গুঁড়ামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম যাতে আচারটা একটু ঝাল ঝাল হতে পারে, এইখানে আর মরিচের ব্যবহার করার প্রয়োজন নেই। আমি প্রায় দুই থেকে তিন মিনিট মিডিয়াম হাই ফ্লেমেই আচারটাকে ভাজা ভাজা করে নিয়েছি। আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি কোন পর্যায়ে হয়েছে আমাদের আচারটা। দেখতেই পারছেন কি সুন্দর ভাজা ভাজা একটা ব্রাউনিশ কালার চলে এসেছে। আমরা অনেকেই তো ঝুরা মাংসটা রান্না করে থাকি, মাংসটা ঝুরা মাংস হওয়ার পরে যে সুন্দর একটা কালার আসে, ফ্লেভার আসে, এই আচারটার থেকেও সেম ওরকম একটা ফ্লেভার আসছে, কিন্তু আরও সুন্দর একটা অ্যারোমা, আচারই একটা অ্যারোমা। আচারটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য, কারণ আচারটা ঠান্ডা হলে তারপরে আমরা এটাকে বয়ামে ভরে নেব।
আচারটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, এখন আমি বয়ামে ভরে নিচ্ছি। এই আচারটার সাথে খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগবে এই আচারটা খেতে। অথবা আপনারা আমার মতো শুধু শুধু রুটি দিয়েও খেতে পারেন। আমি চেষ্টা করেছি আচারের স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করার জন্য। তারপরও আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব অ্যান্সার করার জন্য। আর আমি আশা করব আপনারা একবার হলেও এই রেসিপিটা ফলো করে এই রেসিপিটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমাদের নিত্য নতুন আরও এরকম রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।